হাজার কোটির চুক্তি থেকে পারমাণবিক প্রতিশ্রুতি, ভারতকে ঠিক কী কী দিয়ে গেলেন পুতিন? মাত্র 28 ঘন্টায় বড় চমক। মোদি পুতিন বৈঠকে বদলে গেল ভারত রাশিয়া সমীকরণ। 2030 পর্যন্ত বাণিজ্যিক রূপরেখা। পুতিন মোদির বৈঠকে ভবিষ্যৎ পরিকল্পনার উঠল ঝড়। পুতিন সফরে ঐতিহাসিক ঘোষণা, ভারতকে নিরবিচ্ছিন্ন তেল দেবে রাশিয়া। জ্বালানি সহযোগিতায় বড় বার্তা দিল পুতিন। পারমাণবিক শক্তিতে জোটবদ্ধ ভারত রাশিয়া। তামিলনাড়ুতেই হলো নতুন অধ্যায়ের সূচনা। 10,000 কোটি ডলারের লক্ষ্য, অর্থনৈতিক সম্পর্কের নতুন স্বপ্ন দেখল দুই দেশ। দেখুন, ভারত সফরে মাত্র 28 ঘন্টা ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে এই স্বল্প সময়ের মধ্যে ভারত রাশিয়া সম্পর্কের নতুন সমীকরণ তৈরি হলো। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রায় 1 ঘন্টার বৈঠকের পর যৌথ সাংবাদিক বৈঠকে দুই রাষ্ট্রপ্রধান ইঙ্গিত দিলেন ভবিষ্যতে কৌশলগত রূপরেখা নিয়ে। দশক পুরনো দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় ভিত্তির ওপর দাঁড়ালো এই সফরের মধ্য দিয়ে। বৈঠকের শুরু থেকে পরিষ্কার ছিল যে দুই দেশ অর্থনৈতিক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অগ্রসর হতে চায়। 2030 সাল পর্যন্ত বাণিজ্যিক রূপরেখা তৈরি করা হয়েছে। এই সময়ের মধ্যে 10,000 কোটি মার্কিন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্য স্থাপনের লক্ষ্য নির্ধারণ করেছে ভারত ও রাশিয়া। অর্থনৈতিক সহযোগিতায় আরও গভীরতা আনতে দুই পক্ষই অঙ্গীকারবদ্ধ হয়েছে। জ্বালানি সমন্বয় এই আলোচনার অন্যতম প্রধান বিষয় ছিল। রুশ প্রেসিডেন্ট স্পষ্ট জানিয়ে দেন যে ভারত যে কোনো বাধা বিপত্তি সত্ত্বেও নিরবিচ্ছিন্নভাবে রাশিয়া থেকে তেল পেতে থাকবে। জ্বালানি, বিদ্যুৎ এবং পারমাণবিক খাতে দুই দেশের যৌথ উন্নয়নের লক্ষ্যে নতুন সমঝোতা সম্পন্ন হয়েছে। পুতিনের সফরে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা ছিল চেন্নাই থেকে রাশিয়ার ভ্লাদিভোস্টক পর্যন্ত নতুন সমুদ্রপথ তৈরি করা। ইন্টারন্যাশনাল নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের অংশ হিসেবে এই রুট দুই দেশের বাণিজ্যকে আরও দ্রুত এবং কার্যকর করবে বলে মনে করা হচ্ছে। পারমাণবিক শক্তি সহযোগিতা বাড়ানো ছিল বৈঠকের অগ্রাধিকার। তামিলনাড়ুর অন্যতম পারমাণবিক কেন্দ্র সম্পূর্ণ গড়ে তোলার প্রতিশ্রুতি দেন রুশ প্রেসিডেন্ট। দুই দেশের এই সমন্বয় ভবিষ্যতে ভারতের পারমাণবিক শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মহাকাশ গবেষণাতেও নতুন অধ্যায় শুরু হচ্ছে। ইসরো এবং রসকসমস ভবিষ্যতের মহাকাশ অভিযান এবং প্রযুক্তিগত গবেষণায় একসঙ্গে কাজ করবে বলে জানানো হয়েছে। এই সহযোগিতা ভারতের মহাকাশ কর্মসূচিকে আরও বহুমুখী করে তুলবে। সন্ত্রাসবাদ মোকাবিলায় দুই দেশের অবস্থান আবারও স্পষ্ট হলো। মোদি এবং পুতিনের যৌথ বার্তায় উঠে এসেছে পহেলগাঁও এবং ক্রোকাস সিটি হল হামলার প্রসঙ্গ। দুই দেশই জানিয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা একসঙ্গে লড়াই চালিয়ে যাবে। ভারত রাশিয়া প্রতিরক্ষা সম্পর্ক বরাবরই শক্তিশালী, এবার সেই পথ আরও বড় হলো। সামরিক খাতে যৌথ গবেষণার জন্য নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। মেক ইন ইন্ডিয়া উদ্যোগের আওতায় সামরিক সরঞ্জাম উৎপাদনে দুই দেশ একযোগে কাজ করবে। যৌথ সামরিক প্রশিক্ষণের জন্য সমঝোতাপত্র স্বাক্ষর করেছে দুই পক্ষ। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধিতে এটি সহায়ক হবে। বিজ্ঞান প্রযুক্তি ক্ষেত্রে নতুন গবেষণা প্রকল্পে দুই দেশের অংশগ্রহণ বৃদ্ধি পাবে। যৌথ উদ্ভাবন এবং প্রযুক্তিগত দক্ষতা তৈরি হবে বলে আশা করা হচ্ছে। পর্যটন বাড়াতে ভারত এবং রাশিয়া নতুন পরিকল্পনার কথা জানিয়েছে। ভিসা এবং সহজীকরণ, যোগাযোগ বৃদ্ধি এবং সাংস্কৃতিক বিনিময়ের ওপর গুরুত্ব দেওয়া হবে। দুই দেশের নাগরিকদের মধ্যে আরও দৃঢ় সম্পর্ক তৈরির দিকে এটি বড় পদক্ষেপ। আন্তর্জাতিক মঞ্চে একে অপরকে সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছে দুই দেশ। বহুপাক্ষিক বৈশ্বিক ইস্যুতে ভারত রাশিয়া দীর্ঘদিন ধরে পরস্পরের পাশে থেকেছে। এই সফর সেই ধারাকে পুনরুজ্জীবিত করেছে।
পুতিনের 28 ঘন্টার ভারত সফর কেবল আনুষ্ঠানিক সাক্ষাৎ নয়, দুই দেশের কৌশলগত ভবিষ্যৎ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অর্থনীতি, প্রতিরক্ষা, জ্বালানি এবং গবেষণা সব ক্ষেত্রে নতুন দিশা খুঁজে পাওয়ায় এই সফরকে ঐতিহাসিক বলেই মনে করা হচ্ছে। Bureau report, Bangla digital TV.